আরেকবার। তো গাইস আজকে আমরা চলে এসেছি আমার ছোটবেলার বন্ধুর দোকানে। তারা নতুন দোকান দিয়েছে, ঘুগনির দোকান। কখন খুলেছিস দোকান?
এই বিকেল 5টার দিকে খুলে ফেলি, আর 8টার মধ্যে মোটামুটি হয়ে যায়।
কে বানিয়ে দেয় তোকে এগুলো?
মা বানিয়ে দেয়।
তুই নিজে কিছু করিস না, করে আছিস?
হ্যাঁ, কাটাকাটি করি।
আচ্ছা, ও কাটাকাটি, সবজি কাটাকাটিও করে আর বসে বিক্রিটাও করে, বাকি বাড়ি দিয়ে বানিয়ে মা দেয়। তো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে ওর ঘুগনিটা কতটা রয়েছে বা দেখতে কেমন, যেহেতু একটু দেখিয়ে দে ভাই। তো দেখতেই পাচ্ছ তোমরা এখন শেষ, একদম শেষ। এখন তাও 7:30 7:45 বাজতে কাছাকাছি। তো আমরা এই টাইমটা এসেছি, তো এখন মোটামুটি শেষ ওর, এখন বাড়ি যাওয়ার টাইম।
হ্যাঁ।
আমি আমার জন্য বসে আছিস, আমাকে আমি ডিস্টার্ব করছি বলে ও বসে রয়েছে, না হলে এতক্ষণে পালিয়ে যেত।
হ্যাঁ,
তো আমার জন্য ঘুগনি অলরেডি বেড়ে রেখেছে, আমি টক খাই না বলে টকটা দিতে না করেছি। তো আমি খেয়ে তারপর বলছি কেমন স্বাদ।
তারপর বলছি
দে ভাই দে। দেখতে পাচ্ছ তোমরা পুরোটা ভরে দিয়েছে। এর দাম কত রেখেছিস?
10 টাকা।
মাত্র 10 টাকায় এতটা ঘুগনি, সঙ্গে অনেক কিছু পেঁয়াজ রয়েছে, বাদাম ফাদাম সব দিয়েছে, ঝুড়ি ভাজা দিয়েছে, আবার ধনে পাতা লঙ্কা সবই দিয়েছে। আমি টক খাই না বলে টকটা নিইনি। তো এত কিছু দিয়ে মাত্র 10 টাকায় সোদপুরের মতন জায়গা, যেখানে সোদপুর বলতে এখন একটা ফুড হাব হয়ে গেছে সোদপুর, সেই জায়গায় দাঁড়িয়ে 10 টাকায় ঘুগনি পাওয়া মানে বিশাল ব্যাপার। আর ও যে এত খাটাখাটনি করছে তার জন্য ওকে হ্যাটসঅ্যাপ। তোমরাও একটুখানি তোমাদের তরফ থেকে ওকে একটুখানি সহযোগিতা করো। আর যারা সোদপুরের কাছাকাছি এলাকায় থাকো তারা চেষ্টা করো একবার অন্তত ওর কাছে আসার, এসে একবার অন্তত ঘুগনিটা খেয়ে যাওয়ার। আমি বন্ধু হয় বলে ভালো বলছি না, সত্যিই ভালো বানায়। আর কাকিমা যেহেতু বানিয়েছে অবভিয়াসলি ভালো বানায়। তো বাকিটা আমার খাওয়ার পর ওই ঘুগনি সামনে আয়। এই যে ঘুগনি, এরকম ঘন ঘন ঘুগনি, অন্য জায়গায় কি করে পাতলা করে বানিয়ে দেয়, ঝোলা ঝোলা লাগে, বাট এটা একটু মাখা মাখা, দেখতেও সুন্দর। খাওয়া যাক। নুনটা একটু কম আছে ভাই, নুনটা একটু সামান্য কম আছে, ওটা হয়ে যাক, বানানোর সময় একটু কম বেশি হয়ে যায়। তো নুন দে, ব্যাস ব্যাস ব্যাস। তো নুন দিয়ে এরকম মেখে একবার আমার তো ভাই ভালো লাগছে ভাই, ঘন ঘন ঘুগনি আমার বেশি ভালো লাগে। এর সাথে ভাই কি দিয়ে ভালো লাগবে?
রুটি ফুটি হলে বেশি ভালো লাগে, বেশি বেশি ভালো লাগে।
রুটি হলে বা মুড়ি হলে, কি ভাই রুটি বা মুড়ি হলে এটা বেশি ভালো লাগবে। শুধু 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 তো ভালো লাগবেই, বাট সাথে রুটি বা একটু মুড়ি হতো আরো দারুণ লাগতো। তো আমি এটা পুরোটা খাই, আর তোমাদেরকে অ্যাড্রেসটা বলে দেবো, ও নিজে বলে দেবে অ্যাড্রেসটা কোথায় পাওয়া যাচ্ছে, দাম কি সব আবার বলে দেবে, সেটা নিয়ে চিন্তা করতে হবে না। আমি এটা শেষ করি খেয়ে। তো আমরা ওর থেকে অ্যাড্রেসটা জেনে নিচ্ছি আর দামটা কী রেখেছে ও সেটা জেনে নিচ্ছি। তুই একটু বলে দে কীভাবে এখানে আসবে সবাই,
আমার এখানে আসতে গেলে sodepur ঈশ্বর চ্যাটার্জি রোড, 3 নম্বর দেশবন্ধু নগর, তার সাইডেই অপোজিটে আমি বসি, উত্তম হেয়ার কাটিং, ওখানে একটা দোকান আছে, ওর অপোজিটেই আমার দোকান।
একবার দেখিয়ে দে। ওই যে সেলুনটা আর ফুচকার দোকানটা ঠিক অপোজিটে দেখতে পাচ্ছ, ফুচকার দোকান রয়েছে একটা, তার ঠিক অপোজিটে আমার এই বাচ্চা ভাইটা রয়েছে, ছোট্টবেলার বন্ধুরা।
ওই হ্যাঁ।
নাম কি তোমার?
আমার নাম হচ্ছে দেবনীল ব্যানার্জি।
দেবনীল ব্যানার্জি। আরও একটা নাম আছে, এটা এখন বলা যাবে না, পার্সোনাল নাম ওগুলো, ওগুলো স্কুলে দেওয়ার নাম, ওসব এখন বলছি না।
হ্যাঁ।
তো তোমরাও আসো, তোমরাও খাও, তোমরাও জানাও কেমন হচ্ছে। আর আমার ভিডিও পারলে একটু শেয়ার করে দিও, লাইক ফাইক করে দিও, একটু দয়া করে সাবস্ক্রাইবও করে দিতে পারো। সেসব নিয়ে জোর করছি না, আবার জোরও করছি, করতেই পারো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমি এখন ঘুগনিটা খাই, ঘুগনিটা নিয়ে আজ বসে আছি, ভালো লাগছে না, খেয়ে শেষ করে পরের ভিডিওতে কথা বলছি। ততক্ষণ জন্য টাটা।